কাঞ্চনপুর মহকুমার জলে ডুবে মর্মান্তিক মৃত্যু হল এক শিশু কন্যার। মর্মান্তিক এই ঘটনাটি ঘটে কাঞ্চনপুর মহকুমার অন্তর্গত চণ্ডীপুর এডিসি ভিলেজের নীলমণি পাড়ায়। ঘটনার বিবরণী জানা যায়, মঙ্গলবার দুপুরে চণ্ডীপুর এডিসি ভিলেজের নীলমণি পাড়া গ্রামের চার শিশু একসাথে ছড়ার জলে স্নান করতে যায়। স্নান শেষে তিন শিশু বাড়ি ফিরে আসে, কিন্তু সাত বছর বয়সী শ্যামলী রিয়াং বাড়িতে ফিরে আসেনি। সাথে সাথে এলাকাবাসী খবর দেয় কাঞ্চনপুর দমকল বাহিনীর কর্মীদের। দমকল বাহিনীর কর্মীরা জানান, তারা প্রথমে বড় গাড়ি দিয়ে ঘটনাস্থলের উদ্দেশ্যে রওনা হন, কিন্তু রাস্তার কারণে তাদের বড় গাড়ি যেতে পারেনি। তখন তারা মহকুমা শাসকের কার্যালয়ে দুর্যোগ মোকাবেলার প্রশিক্ষণপ্রাপ্ত কর্মীদের খবর দেয়। পরবর্তী সময় দমকল বাহিনীর কর্মী, সিভিল ডিফেন্স ও দুর্যোগ মোকাবেলার প্রশিক্ষণপ্রাপ্ত কর্মীরা ছড়ার জলে তল্লাশি চালিয়ে দীর্ঘ প্রায় চার ঘন্টা পর ছড়ার জল থেকে শ্যামলী রিয়াংকে উদ্ধার করে কাঞ্চনপুর মহকুমা হাসপাতালে নিয়ে যায়, কিন্তু হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে দেন। বুধবার ময়নাতদন্তের পর মৃতদেহ পরিবারের লোকজনদের হাতে তুলে দেওয়া হয়। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় নেমে এসেছে শোকের ছায়া।
তিন চারজন আইসে, ও সে মালিক গেছে গেছে এরকম কইছে।
আইছে। ও মানে তারা লগে যারা আছিল এরা বাকিরা আইছে, তারা সুতে লইয়া গেছে টানিয়া।
তারা বই আছে
হ্যাঁ হ্যাঁ,
ও
লগে, তারা
তারা দুই তিনজন আছে,
দুই তিনজন আছে।
বই কইছে।
হ্যাঁ, তারা তো বাঁচাইয়া তো আইসে।
ও।
আপনাদের সাধ্যের মধ্যে যদি কিছু ইউনিক কালেকশন এবার পুজোতে, দুর্গা পুজোতে পরতে চান, তো অবশ্যই আমাদের ইডেন সঞ্চিতাস ক্লোজেটে একবার হলেও ভিজিট করবেন।
আধুনিকতার ছোঁয়ায় সাধ্যের মধ্যে হাতের নাগালেই একই ছাদের তলায় পেয়ে যাচ্ছেন নানান ভ্যারাইটির এক্সক্লুসিভ কালেকশন। মেয়েদের পাশাপাশি পুরুষদের জন্য থাকছে নজর কাড়া সব ডিজাইন। ইডেন সঞ্চিতাস ক্লোজেট, আমরা বদ্ধপরিকর আধুনিকতা এবং নতুনত্বের নকশায় আপনাদের সাজিয়ে তুলতে।